এরা তো করছে, ও না, মুখ আপনার দরকার নাই।
আমার মুখ খুলে লোক আপনারা।
মুখ খুলিলেন, মুখ খুলিলেন।
মুখ খুলিলেন, মুখ খুলিলেন, মুখ খুলিলেন, মাতো নিয়ে যান আল্লাহর ওয়াস্তে।
আপনারা, আমি সবাই দেখেন। ও দেখো একটা কাপল, তারার বয়স, এটা ফুয়াইন্তর বয়স 17-18 হইব, ফুরির বয়স কোনো 16 হইছে না। তারা মোগলাবাজার থাকি আইছে, তারা ও তো আর কাপল, তারার বাড়ি মনে হয় আপনার বিশ্বনাথ, তারা বিশ্বনাথ থাকি আইছে, তারার বয়স হলো 16, 17, 18। ফুরির বয়স 17, 18 হইব। ও আর একটা কাপল, তারা কারেন্ট বন্ধ হয়ে গেল। ও আর একটা কাপল, দেখরা তারে। এরা খুব সাহসী। তারা কয়, আমরা রিজেন্ট পার্কো তারা আগে অনেকবার আইছে, কোনো সমস্যা হইছে না। তারা আমরা রিজেন্ট পার্কো আরো অনেকবার আইছে, আরো পাঁচ থেকে সাতবার আইছে তারা আমরা ইনো, কোনো সমস্যা হইছে না। আজকে তারা এই সমস্যা করা এখানে।
ভাই, আপনারা করেন না।
সেম ও কাপলটা, ও যে আপনারা কাপল দেখরা, তারা বয়স 16-17 হইব। তারা কলেজ, তারাও আমরা রিজেন্ট পার্কো চাইরবার আইছে, ও পার্কো তারা চাইরবার আইছে, তারা কোনো সমস্যা না, তারা সেফলি ইনো আছে। ফুরির বয়স আপনারা দেখলে বুঝবা, ফুরির বয়স 13 থেকে 14 হইব। ও বয়সও তারা ও পার্কো তিন থেকে চাইরবার আইছে, তারা কোনো প্রবলেম হইছে না, তারা কয় সেফ বুঝিনি, এই জায়গা বুঝি সেফ না তারা আইছে।
ভাই, ঠিকানাটা বুঝতে, এলাকার নামটা বুঝতে।
আপনার এলাকার নাম কিতা বা? হ্যাঁ? তাজপুর। এই ভাই, ও ভাইয়ের নাম, এলাকা কোন জায়গায় আপনার? তাজপুর। তাজপুর। ও আর একটা কাপল তারা, তারা এখন ফুরিন্তে কান্দাকাটি করে। ও তারা আর একটা কাপল, তারার বাড়ি হইল আপনার, তারার বাড়ি জালালপুর কইছে। তারা ওই পার্কো রেগুলার যাওয়া আওয়া করে, তারা সেফ এক্সিট এর লাগি সেফ। সিলাম Regent park and resort, এটা সিলাম পড়ছে, নষ্টামি কারখানা হয়ে গেছে একটা।
আচ্ছা, আর ও দেখলাম আমরা, টোটাল আমরা পাইছি কত?
ও আরো
কতজন কাপল পাইছি আমরা?
আমরা আট জোড়া 12টা কাপল আছিল।
চারটা বাক্সে।
চারটা এক্সট্রা হউ সাইডে যে রুম, তারা হউ সাইডে যেহেতু দৌড়াত আইছে, হউ সাইডে দুইটা দরজা আছে। তারা সামনের দরজা তো ইয়া পিছনের দরজা কিছু বাকি। আমরা যে রেজিস্ট্রি খাতা পাইছি।